রাতের বেলা আমাদের ব্রজের আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে দেখুন। এই চাঁদ ওঠা কোনো সাধারণ ব্যাপার নয়, অসাধারণ। কেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণের সেই শরৎ পূর্ণিমার রাতে কি হয়েছিল মিত্র জানেন কি? মনে পড়ে সেই রাসলীলার কথা, যে রাসলীলা নিয়ে এত হইচই ব্রজবাসীদের এবং সম্পূর্ণ ব্রজমণ্ডল তথা পৃথিবী লোকের সব ভক্তদের আনন্দের একমাত্র উৎসব হল রাস পূর্ণিমা মহা উৎসব। হ্যাঁ, আমাদের ব্রজে কিন্তু রাস পূর্ণিমা চলে গেল, কিন্তু কি হয়েছিল আমাদের ব্রজে জানা আছে কি মিত্র? হ্যাঁ, অনেক বড় অনুষ্ঠান হয়, অনেক ভক্তরা প্রদীপ দান করেন। তাছাড়া নিয়মসভা মাসে রাস পূর্ণিমা মানেই হলো আনন্দের একটি মুহূর্ত। অনুষ্ঠান তো লেগেই থাকে, তেমনি রাধাকুণ্ডের তটও সাজতেই থাকে। এক এক অনুষ্ঠান আসে প্রদীপ জেলে শ্রীমতী রাধারানীকে আহ্বান করা এবং তার কাছে কৃপা মিনতি করা, এই হলো ভক্তদের একমাত্র চাবিকাঠি, রাধারানীর কৃপা পাওয়া বা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া। তেমনি আজকেই কিন্তু আমরা সেদিনকারে চলে যাওয়া সেই রাস পূর্ণিমার কিছু দৃশ্য দর্শন করব এবং আরও অনেক কথা শেয়ার করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখন কারেন্টটা না DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি দর্শন করবেন। এই যে লক্ষ্য করুন, আমাদের শ্রীমতী রাধারানী জলস্বরূপে রয়েছেন এবং তার উপরে ওই যে আকাশে কত সুন্দর চন্দ্রমা ভাসছে, যেন মনে হচ্ছে রাধা এবং কৃষ্ণ উপর থেকে আজ লক্ষ্য করছেন যে তার ভক্তরা কতটা আনন্দের সহিত এই উৎসবকে পালন করছেন এবং সেই দ্বাপর যুগের স্মৃতিটুকুতে সবাই কিভাবে মত্ত হয়ে রয়েছেন এবং রাধারানীকে সংবর্ধনা জানাচ্ছেন। বছরের এই একটি দিন, তার অপেক্ষার জন্য ভক্তরা বিভিন্ন প্রান্তে বসে থাকেন কবে এই শুভ সময়টা আসবে এবং আমরা ব্রজে থেকে রাসযাত্রা উদযাপন করব। পুরো কুণ্ডের চারিদিকেই কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, শুধু প্রদীপের মেলা আর প্রদীপের মেলা। রাধাকুণ্ডের তটে অনেক ব্রজবাসীরা এই প্রদীপ বিক্রি করেন, ঘি দিয়ে সাদা তেল দিয়ে এই প্রদীপ জ্বালানো হয়, আর তার সাথে নিয়মসভা মাসের ব্রত পালন করা হয়।
শটটা পেতাম না। না না, আগে শট নেবো না তবে।
এই রাধাকুণ্ডের দর্শন মিত্র সত্যি করে বলবেন আপনি কতবার করেছেন বলুন তো? নিশ্চয়ই এক দুবার নয়, অনেকবারই করেছেন। কিন্তু যতবার যতক্ষণ ধরে এই রাধাকুণ্ড দর্শন করেছেন ততক্ষণই কিন্তু নতুন নতুন স্বাদ মনে হয় এবং নতুন নতুন রস আস্বাদন করা যায়। এর কারণ কি বলুন তো মিত্র? শুধুমাত্র আধ্যাত্মিক এক জগৎ আমাদের এই রাধাকুণ্ডের তট, সে কারণেই। আজকে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করানো মানে হলো এই যে ঠিক রাস পূর্ণিমায় কি হয়েছিল, কিন্তু আজকে তো আর রাস পূর্ণিমার দিন নয়। কিন্তু মিত্র, কিছুদিন যাবৎ শরীর খারাপ থাকার কারণে আর কিছু ব্যক্তিগত সমস্যার কারণে ভিডিও ছাড়তে লেট হচ্ছে। আশা করি আগামী দিনগুলোতে অবশ্যই ভিডিও কন্টিনিউয়াসলি পাবেন। এবারে চলুন আমাদের বাড়িতে কি হচ্ছে সেটি দেখা যাক।
তো আজকে আমাদের বাজারঘাট সব কিছু হয়ে গেছে, এখন এই রাত্রেবেলা সবজি আমানি করা হচ্ছে। আজকে রনি সবজি আমানি করছে আর ভজন চালিয়ে রেখেছে ভগবানের। ভজনটা বন্ধ করে দিয়েছি, নয়তো আবার কপিরাইট আসবে। তো যাই হোক, আর এদিকে রান্না বান্না আজকে ষোলো জন ভক্ত এসেছে, আমাদের ষোলো জন ভক্তের রান্না হবে। আর ষোলো জন ভক্ত আমরা আছি না, তার মধ্যে চারজন, বারো জন টোটাল ভক্ত রয়েছে, তাদের রান্না বান্না এই ওই বিল্ডিংয়ে আজকে করছি না, এই বিল্ডিংয়ে করছি রান্নাটা। দুদিন পরে থেকে ওই বিল্ডিংয়ে হবে আর কি। আর এদিকে অর্পিতা রান্নায় খুব ব্যস্ত আজকে, পরিশ্রম খুব বেশি। বেগুন ভাজা হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে, আর বেগুন আরও ভাজা চলছে। আর এখানে আলু এবং কুমড়ো এটা কড়াইতে চাপানো হয়েছে, তবে কড়াইটা একটুখানি ছোট হয়ে গেছে সেটা বুঝতে পারছি। তো বড়, হ্যাঁ একটু বড় সাইজের কড়াই দরকার ছিল।
কড়াই বড় কড়াই আছে,
দেখো হয়ে যাচ্ছে, ম্যানেজ করে নিতে পারছে ও, ওই জন্য আর বড়টা নামানো হয়নি, এই হলো ব্যাপার।
বড় কে বের করে? হ্যাঁ।
অন্য আগেই হয়ে গিয়েছে। এরপরে আমাদের ফুলকপির রসাটা হয়ে যাবে। এই চারটে আইটেম মোটামুটি আমরা করছি।
এই যে কিছুক্ষণ আগে বলেছিলাম না যে আমাদের ব্রজের রূপ এক এক সময় এক এক রকম। এত রাত হয়ে যাওয়ার পরেও শুনশান এই রাধাকুণ্ডের তট, চারিদিকে ভক্তদের সংখ্যা অনেক কমে গিয়েছে, মানে নেই বললেই চলে। তার ভিতরেও এত রাতে পরিক্রমা দিতে কি যে সুখ লাগে মিত্র, বলে বোঝানো যাবে না। কেন, সঙ্গেতেও আমাদের শ্রীমতী রাধারানী রয়েছেনই, তাই পথ চলায় বাধা কিসে? চলুন।
হুম
যেমন আমার।
फोटो इतना हमारा, एक फोटो इतना
अगर हमारा फोटो ले लो।
अंकल, एक फोटो इतना यार, फोटो लो।
ले लिया वीडियो वीडियो बन रहा है वीडियो।
हैं, फोटो नहीं आता।
अम्मा तो क्या कर दियो।
তো এখন হলো রাত সাড়ে বারোটা। তো এই সময় এসেছি পরিক্রমা দেওয়ার জন্য রাধাকুণ্ডের তটে। তো তার কারণ হলো এই যে জানেন, যাত্রীদেরকে প্রসাদ প্রসাদ পাইয়ে টাইয়ে রাত অনেক হয়ে গিয়েছিল, তারপরে পরিক্রমা দিতে বেরোলাম। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। তারিখটা হলো আজকে ছ তারিখ। এতটা ঠান্ডা হঠাৎ করে বেড়ে যায় বুঝতে পারিনি। সর্বনিম্ন আজকে রাত্রে হবে হলো বারো ডিগ্রি সেলসিয়াস। মানে এই তাপমাত্রাটি দেখা যায় যে পশ্চিমবাংলায় বা যে কলকাতার দিকে যদি পড়ে তাহলে প্রায় পৌষ মাস, ডিসেম্বর, জানুয়ারি মাস হয়ে যায়, কিন্তু এখানে এটা অনেক আগে আর কি। তো যাই হোক, এখন দেখুন এই রাধাকুণ্ডের তটে ব্রজবাসীরা যে আছে এখানে আগুন জ্বালিয়েছে আর হাত পা ছ্যাঁকা হচ্ছে, বেশ একটা আনন্দের মুহূর্ত চলছে।
मैं मार दिया, मैंने वो मारा आने में नॉक कर दिया।
এই সাথে রনিও আছে, হাত ছেঁকছে দেখুন।
मैंने नॉक कर दिया, फिर एक और बंदा दूसरा मार दूंगा। एक मार, कोई बात नहीं। अरे हमारा ग्राउंड है थोड़ा बड़ा
तुम दो हैं है ना?
চলো।
और दो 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 क्या ज्यादा है तुम है।
তো এখনও যাত্রীরা এত রাতে সাড়ে বারোটা হলে হবে কি, রাত সাড়ে বারোটা যেন কিছুই না। এখনও পুজো হচ্ছে এখানে, রাধারানীকে পুজো দিচ্ছেন, হ্যাঁ, এবং পরিক্রমা দিচ্ছেন ভক্তরা। তার সাথে সাথে আমরাও আছি। আমাদের এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স রাধারানী জেগে থাকে ভক্তদের সেবা নেওয়ার জন্য। দেখুন কিভাবে পরিক্রমা চলছে, পূজা চলছে। আমরাও পরিক্রমা দিচ্ছি, পরিক্রমা বাদ দেওয়া যাবে না। পরিক্রমা হলো আমাদের একটি ভজনের অঙ্গ। আর যেন যেরকম একবেলা ভাত না খেয়ে থাকলে কীরকম মনে হয়, সেরকম একদিন পরিক্রমা না দিলেও ঠিক সেরকমই মনে হয়। তাই যে কোনো অবস্থাতে যে কোনো সময় আমাদের পরিক্রমা দিতেই হবে।
আজ রাধাকুণ্ডের এই অপ্রাকৃত দৃশ্য দর্শন করে মিত্র যেন এই নয়ন দুখানি সার্থক হলো। কেন এরকম সৌভাগ্য কোন নয়নের হয় বলুন? হাজারো নয়ন অঝরে ঘুমিয়ে থাকে রাতের পরে রাত, কিন্তু আজ এমন সুন্দর পূর্ণিমার রাতে রাধাকুণ্ডের এই রূপ দর্শন করে যেন কোটি কোটি জন্মের রাতের ঘুম সত্যি উড়ে গেল। এমনই একটি রাত আমাদের গোবিন্দ পছন্দ করেন, সেটি হলো শরৎ পূর্ণিমার রাত। আর ওনার পছন্দের এই পূর্ণিমার দিনেই লক্ষ লক্ষ ভক্তরা বৃন্দাবন ধামে গমন করে বিভিন্ন স্থানে পরিক্রমা করতে থাকেন, মন্দিরে প্রদীপ দান করতে থাকেন। এটাই হলো গোবিন্দের কাছে সবচাইতে বড় পাওয়া, যে এটাই হলো ভক্তদের কাছে সবচাইতে বড় আনন্দের ক্ষণ পাওয়া। রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দিয়ে বাড়িতে যাই, ঘুমিয়ে পড়ি, আবার কালকে উঠতে হবে, তাই না? তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।